মধ্যে ইরশাদ করেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল এবং সংশয়ের কোনো বিষয় নেই। এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন জাতির জন্য, মানুষের জন্য হেদায়েতের পথ প্রদর্শক হিসাবে প্রেরণ করেছেন। সম্মানিত উপস্থিতি, কোরআনের কোরআন তেলাওয়াতের গুরুত্ব কি এটা আমাদের বুঝতে হবে। কোরআন মাজিদ তেলাওয়াত ও শিক্ষা অনেক গুরুত্ব রয়েছে। কোরআনের আয়াত ও হাদিসের একাধিক জায়গায় এই কোরআন তেলাওয়াত করার ফজিলতের কথা আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনের সাথে মুমিনের সম্পর্ক চিত্রায়ন করেছেন অত্যন্ত চমৎকার ভঙ্গিতে। পবিত্র কালামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, মুমিন তো তারাই, আল্লাহর প্রিয় বান্দা তো তারাই যাদের সামনে আল্লাহকে স্মরণ করা হলে তাদের হৃদয় ভীত হয়। যখন তাদের সামনে তার আয়াত সমূহ তেলাওয়াত করা হয় তখন তা তাদের ঈমানের উন্নতি সাধন করে এবং তারা তাদের প্রতিপালকের উপরে ভরসা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলেন, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে সৎ কাজে ব্যয় করে, গোপনে ও প্রকাশ্যে, তারা এমন ব্যবসার আশাবাদী যা কখনো লোকসান হবে না, যাতে আল্লাহ তাদেরকে তাদের পূর্ণ প্রতিফল দেন এবং নিজ অনুগ্রহে আরো বেশি বাড়িয়ে দেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল ও অত্যন্ত দয়ালু। সম্মানিত মুসলিম ইকরাম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন তেলাওয়াতকারীর জন্য কত বরকত এবং ফজিলত রেখেছেন আমরা বুঝতে পেরেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন শরীফ অনেক বেশি তেলাওয়াত করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কালাম শরীফ যেমন নামাজের বাইরে তেলাওয়াত করতেন, এরকম ভাবে নামাজের ভেতরেও তেলাওয়াত করতেন। রাতে তেলাওয়াত করতেন, দিনের বেলায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে এত লম্বা কোরআন তেলাওয়াত করতেন, যে আল্লাহ রাসূলের পা মোবারক পর্যন্ত ফুলে যাইত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নিজে কোরআন তেলাওয়াত করতেন, শুধু তাই নয়, বরঞ্চ সাহাবীদের থেকেও আল্লাহ রাসূল কোরআন শুনতেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেও আল্লাহ রাসূল কোরআন শুনতেন। কারণ এই কোরআনে রয়েছে নূর, এই কোরআনে রয়েছে বরকত, এই কোরআন হলো মানুষের হেদায়েতের পথ প্রদর্শক। এই কোরআন যে ব্যক্তি নিজের জীবনে লালন করবে, নিজের জীবনে আমলে পরিণত করবে, সেই ব্যক্তি একমাত্র দুনিয়া এবং আখিরাতে সফল কাম হবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম ইকরাম, আল্লাহ রাসূল শুধু নিজে কোরআন তেলাওয়াত করতেন না, বরঞ্চ সাহাবীদের থেকেও কোরআন তেলাওয়াত শুনতেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কোরআন তেলাওয়াত করতে বলেন, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা নিসা তেলাওয়াত করে আল্লাহ রাসূলকে শুনিয়েছেন। সম্মানিত মুসলিম ইকরাম, কোরআন তেলাওয়াতের উপর কোরআন তেলাওয়াত করা আল্লাহ মানুষের উপরে ফরজ করেছেন। এই কোরআন তেলাওয়াত আমাদের করতেই হবে। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র একটি কালাম। যারা আল্লাহর কালাম তেলাওয়াত করে, এ নিয়ে চিন্তা ভাবনা তথা তাদাব্বুর তাফাক্কুর করে, কোরআন থেকে হেদায়েত গ্রহণ করে, কোরআন শিক্ষা দেয় এবং পারস্পরিক কোরআনের চর্চা করে, আল্লাহ তাদের প্রতি অত্যন্ত খুশি হন, তাদের উপরে বিশেষ রহমত বর্ষণ করেন, তাদের অন্তরে প্রশান্তি ঢেলে দেন এবং তাদের মর্মতা মর্তবা বুলন্দ করে থাকেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে ব্যক্তি ইলম হাসিল করার উদ্দেশ্যে পথ চলবে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সুগম করে দেবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি কোরআন শিক্ষা করার জন্য সফর করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথ সুগম করে দেবে। বলুন সুবহানাল্লাহ।